আমার কাছে বাবারে সেটটা তো অনেক দামি, সেটটা তোর 4000 টাকা দিল। ও আবার একবার না, ও হলো বেলা 3টার সময় থেকে ঘুরতে ঘুরতে আমার কাছে রাত 8টার সময় না পৌঁছাইছে সেটটা। তখন আমি আবার কই কি আব্বু টাকা দেন আমার 4000 টাকা নিয়ে আমি হলো রাখছি, ওকে সবার সামনে আমার এনে দিয়ে গেছে সেটটা। তখন কিনছি, তখন কইছিল যে
হ্যাঁ, এই তো দেখছো।
কার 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 কাছ থেকে কিনছেন এটা?
কাগজপত্র দিছে ও। এটা হলো যে রবিনের পোলা যে তামিমের কাছ থেকে কিনছি।
ছেলের নাম, বয়স কত তামিমের?
তামিমের বয়স কত?
কত বছর হইব? 17-18 বছর হইব।
বেশি 18।
কবে কিনছেন এটা?
এই নির্বাচনের দিন।
নির্বাচনের দিন আনছি, রাত 8টার সময় দিয়ে গেছে।
এই
কত টাকা দিয়ে কিনছেন?
4000।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে হারিয়ে যাওয়া যে ফোন, মোবাইল ফোন সেট, সেই ফোন সেট যেভাবে উদ্ধার করা হয় সেই উদ্ধারের যে দৃশ্য সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এখন যাচ্ছি আমরা যেখানে, বলবো না কোথায় যাচ্ছি, অপেক্ষা করুন। যে যেভাবে মোবাইল ফোন সেট উদ্ধার করা হয় হারিয়ে যাওয়া, যেটা আমাদের পুলিশ সদস্য ভাইয়েরা উদ্ধার করে থাকেন, সেই দৃশ্য সরাসরি আপনাদেরকে দেখাবো, অপেক্ষা করুন। আমরা এখন এসেছি কাছারি বাজার, যেটি মানিকগঞ্জ পৌরসভায় পড়েছে, ডায়াবেটিস হাসপাতালের কাছে। এখানে চলছে আমাদের সেই যে মোবাইল উদ্ধারের কাজ। হারিয়ে যাওয়া যে মোবাইলটি বা চুরি হওয়া যে মোবাইল, সেই মোবাইলের উদ্ধারের কাজটি এখন চলছে। সুপ্রিয় দর্শক, অপেক্ষা করুন যে মোবাইল উদ্ধার না হওয়া পর্যন্ত আমরা কি করছি, কোথায় যাচ্ছি, সেই দিকে আপনারা খেয়াল রাখুন। আমরা চলছি গন্তব্যস্থলে, যেখানে মোবাইলটি আছে সেই উদ্দেশ্যে। সুপ্রিয় দর্শক, দেখুন যে পাশের যে মেয়েটি বসে আছে, সেই মেয়ের কাছে এই ফোনটি আছে। তদন্তকারী কর্মকর্তারা গাড়ি থেকে নেমে যাচ্ছে।
স্টার্ট দিয়ে দিই গাড়ি।
হ্যাঁ, আমার মায়ের নাম জরিনা বেগম।
অবশেষে মোবাইলটি উদ্ধার করা হলো। দেখতে পাচ্ছেন যে পুরদর্শন কর্মকর্তার কাছে মোবাইলটি এবং যার কাছ থেকে উদ্ধার করা হলো তাকেও দেখতে পাচ্ছেন।
আমরা তো আর জানি না, আমরা তো যখন কিনছি তখনই কইছিল যে
হ্যাঁ, এই তো দেখছো।
কার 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 কাছ থেকে কিনছেন এটা?
কাগজপত্র দিছে ও। এটা হলো যে রবিনের প্লাই যে তামিমের কাছ থেকে কিনছি।
ছেলের নাম, বয়স কত তামিমের?
তামিমের বয়স কত?
কত বছর হইব? 17-18 বছর হইব।
আচ্ছা ঠিক আছে।
কবে কিনছেন এটা?
এই নির্বাচনের দিন
নির্বাচনের দিন আনছি, রাত 8টার সময় দিয়ে গেছে।
কত টাকা দিয়ে কিনছেন?
4000।
সুপ্রিয় দর্শক, অবশেষে আমাদের যে গন্তব্য ছিল মোবাইল উদ্ধার, চুরি হওয়া যে মোবাইল, সেই মোবাইলটি উদ্ধার হলো।
এই যে আমার হচ্ছে এই মোবাইলটা হারিয়ে গেছে, এই এটা জিডি হয়েছে, ঠিক আছে, জিডি হয়েছে। এই মোবাইলটা হচ্ছে আপনার যেটা বললাম মুক্তিযুদ্ধ কমান্ডারের মোবাইল, ঠিক আছে,
সুপ্রিয় দর্শক দেখছেন, এটি মানিকগঞ্জ ইসলামিক কামিল MA মাদ্রাসা, যে সেই মাদ্রাসার সামনে থেকেই
ঠিক আছে। এই মোবাইলের যে আইএমআই নাম্বারটা, এখানে যে আইএমআই নাম্বার আছে সেম,
এই মোবাইলটি উদ্ধার করা হলো।
মানে এই আইএমআইটাই এই মোবাইল, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক দেখছেন,
আমি ট্র্যাকিং করে ওর নামটা পাইছি, পিতার নাম সিদ্দিক পাইছি, সিদ্দিক লিমন। লোকেশন আমি দেখতেছি ঘন্টায় ঘন্টায়
এটি মানিকগঞ্জ পৌরসভার মত্ত এলাকা।
বাসায়, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, এই মত্ত এলাকা থেকেই আমাদের যে কাঙ্ক্ষিত যে মোবাইলটি হারিয়ে গিয়েছিল, যে মিশন নিয়ে আমরা এসেছিলাম, সেই মিশন এখানে বাস্তবায়ন হলো এবং যেভাবে মোবাইলটি উদ্ধার করা হলো তা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি যে
আপনি ওনার কাছ থেকে কিনছেন কেমনি কি আছে?
পুলিশ যদি ইচ্ছা করে তাহলে যে কোনো মোবাইল হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া সেই মোবাইল কিন্তু উদ্ধার করতে সক্ষম হন। তার একটি বাস্তব উদাহরণ আজ আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি।
ওর জন্য পরবর্তীতে কোনো ই না হয়, ওর বিষয়ে সবাই ওখানেই করতে পারবো। এগুলা আসলে ঠিক না, কাগজপত্র ছাড়া এগুলি কেনা ঠিক না, বুঝছো?
এটা আমি সিস্টেম করতেছি না।
আপনি ভুলেও কখনো ইলেকট্রনিক জিনিস কোনোদিন কিনবেন না, আশেপাশে কেউ যেন না কেনে ভাই, ঠিক আছে?
তুমি না, তুমি আশেপাশে যারাই আছে না জানে এগুলো করিও না, মানে করতে দিও না যে মোবাইল কিনবো একজনে কম দামে পাই।
মোবাইলটা হারাবে সমস্যা নাই, হারানোর পরে তুমি সিমটা ভরা পর্যন্ত দেরি, সিমটা ভরা মাত্র তোমার সব ডিটেলস আমার কাছে চলে আসবে, ওয়ান টুর মধ্যে চলে আসবে, ঠিক আছে।
সাথে সাথে আসবে এটা সব অবশ্যই, কারণ এটা সিম নাম্বার আছে না।
এখানে আমি তো ওই যে 3-4টা দিন ওয়েট করলাম শুধুমাত্র এই
আমি দেখে বলছি যে বাবা সেটটা নিলে কার কাছ থেকে? কওয়ার কাছ থেকে। আমি কি কাউকে সিস্টেম
না শামীম ভাই, আব্বু আনার সাথে সাথে আমার কাছে বাবারে সেটটা তো অনেক দামি, সেটটা তোর 4000 টাকা দিল।
নির্বাচনের কারণে, ঠিক আছে।
ও আবার একবার না, ও হলো বেলা 3টার সময় থেকে ঘুরতে ঘুরতে আমার কাছে রাত 8টার সময় না পৌঁছাইছে সেটটা। তখন আমি আবার কই কি আব্বু টাকা দেন আমার 4000 টাকা নিয়ে আমি হলো রাখছি, ওকে সবার সামনে আমার এনে দিয়ে গেছে সেটটা।
আচ্ছা যাক,
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
মোবাইল, অনেকের মোবাইল হারায়, তো মোবাইল হারানোর পরে কি করতে হয় সেটা অনেকে জানে না। আর এই জন্যই অনেকে মোবাইল পায় না এবং অনেকে মনে করে যে আসলে মোবাইলটা হারায় গেছে, এটা পাবো না। আসলে এই ধারণাটা ঠিক না। এখন যেহেতু প্রযুক্তির যুগ, পুলিশ এই প্রযুক্তি নিয়ে আমরা কাজ করি, আমরা চেষ্টা করি একটা হারানো মোবাইলটাকে কিভাবে উদ্ধার করা যায়। এটা যদি সে ওই ক্রিমিনাল যদি ব্যবহার করে এবং থানায় যদি সে আসে একটা জিডি করে, তার আইএমই নাম্বার দিয়ে যদি জিডি করে, তাহলে আমরা ওই আইএমই নাম্বার সূত্র ধরে তদন্তের মাধ্যমে আমরা চেষ্টা করি মোবাইলটা উদ্ধার করার জন্য। অনেক ক্ষেত্রে আমরা সাকসেস হই, আবার অনেক ক্ষেত্রে আমরা সাকসেস হতে পারি না। যারা ব্যবহার, যদি ব্যবহার হয়, চোরাই মোবাইল যদি হারানোর পরে যদি ব্যবহার হয়, তো অবশ্যই আমরা তাদেরকে এটা উদ্ধার করে দিতে পারবো। তারই ধারাবাহিকতায় আমরা এই ভাইয়ের, মুক্তিযোদ্ধা ভাইয়ের, হাবিব ভাই না, নুরু ভাইয়ের এই মোবাইলটা আমরা এই ধারাবাহিকতায় আমরা এটা চেষ্টা করছি এবং এটা আমরা তাকে উদ্ধার করে দিতে সক্ষম হয়েছি। ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে, সবার কাছে ভালো লাগতেছে। ধন্যবাদ।